আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে আসলাম, এই গাড়িটি যাবে ফরিদপুর ডুমাইন, না ফরিদপুর ডুমাইন মধুখালী। তো ভাইরা এর আগের দিন এসে গাড়িটা অর্ডার দিয়ে গেছিলো, আজকে গাড়িটি কমপ্লিট হয়েছে। এই গাড়িটা আপনারা দেখুন, গাড়িটা একটু, গাড়িটা আজকে কমপ্লিট হয়েছে এবং নিতে এসছে ভাইরা দুইজন এসেছে। এখন হচ্ছে ওনাদের দিয়ে দেওয়া হবে এই গাড়িটি। তো মূলত আপনারা এর আগেও আমাদের যে গাড়িগুলো দেখেছেন সেই গাড়িগুলো তো আপনাদের বলা লাগবে না যে গাড়িতে কি কি মাল আছে, সেই বিষয়ে আমরা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। এই গাড়িটিতে আছে 3 25 16 সাইজের টায়ার, এক্সট্রা চাকা সহ 4 পিস। এই গাড়িটিতে আছে 3 25 16 সাইজের টায়ার, এক্সট্রা চাকা সহ 4 পিস এবং অরিজিনাল ডাটাই মোটর আছে, অরিজিনাল ডাটাই মোটর আছে। দেখুন, আমাদের এখানে কোনো কপি মাল ব্যবহার করা হয় না। এবং পাউডার ব্যাটারি আছে গাড়িটিতে 5 পিস, 380 এম্পিয়ারের আমরা পাউডার ব্যাটারি 5 পিস ব্যবহার করেছি। এবং এই গাড়ির লুকটা একবার দেখুন। এবং এই বডিটি আছে আড়ে 44 এবং লাম্বায় আছে 5.5 ফিট। আমাদের বডিগুলি আড়ে আছে 44 এবং লাম্বায় 5.5 ফিট বডি আছে এবং পিছনে সুন্দর এসএস ডিজাইনের কাজ করা আছে। এবং চলুন আমরা নিচের ডিফেন্সিয়ালটা একটু দেখাই। এটা হচ্ছে 17 দাঁতের অরিজিনাল চায়না ডিফেন্সিয়াল দেখতে পাচ্ছেন। এবং নিচে পাতি সেট, সকেট ডাম্পার এবং লোড স্প্রিং সব কিছুতেই কিন্তু অল স্কোয়ার ওকে করা আছে, কোনো মালের ত্রুটি রাখা হয়নি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনো মালের কোনো ত্রুটি রাখা হয়নি, যাতে গাড়িটি খুবই ভালো চলে এবং বাইরের গাড়ি সেই হিসাবেও আমাদের সব কিছু দিক থেকে খেয়াল করা লাগে এবং খেয়াল রেখে গাড়ি কিন্তু দেওয়া হয়। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে টুল বক্স। এখানে ড্রাইভার সে তার যাবতীয় মাল, দেখা যাচ্ছে পার্সোনাল কোনো মাল এখানে বহন করতে পারবে, কিংবা দড়ি যেগুলো মাল বাঁধার কাজে ব্যবহার করা হয়, যেগুলো মাল বাঁধার কাজে ব্যবহার করা হয়। ব্যাটারিগুলো আরেকটু দেখুন, আমরা 380 এম্পিয়ারের 5 পিস পাউডার ব্যাটারি ব্যবহার করেছি। এবং এখানে দেখুন মোটর কন্ট্রোলার একদম কিন্তু অরিজিনাল চায়না, ডাটাই মোটর অরিজিনাল চায়না, কোনো কপি কোনো মাল আমরা ব্যবহার করি না, একদম অরিজিনাল যেটা সেটা। এবং গাড়ির চারিদিক থেকে সুন্দর ডিজাইন করা আছে। এই গাড়িটিতে আমরা এক পিস ট্যাব মিটার ব্যবহার করেছি এবং সামনে হেডলাইট এবং দুইটা কিন্তু এক্সট্রা আমরা আলাদা ফগ লাইটও লাগিয়ে দিয়েছি, এক্সট্রা ফগ লাইট লাগিয়ে দিয়েছি এবং লুকিং গ্লাস, গাড়িটির ট্যাব মিটার।
সিগনাল সব কিছু থেকেই, সব কিছুর দিক থেকে একদম অল স্কোয়ার ওকে। তো ভাই, আমার যে ভাইরা আসছে গাড়িটা নিতে, চলুন তাদের সাথে একটু কথা বলি। তো হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসেন এখানে আসেন।
জি ভাই, ভালো আছি।
যাই হোক, মন খারাপ নেই তো?
না ভাই, মন খারাপ নাই, খুব খুশি, গাড়িটা পাইছি, এখন চলে যাব।
আমাদের গাড়ির কোনো মালে কোনো ত্রুটি নেই তো ভাই?
না না না, মালে কোনো ত্রুটি নেই, গাড়ি সব দিকে ভালো হয়েছে।
যাক, আমাদের মাঝে কোনো ভেজাল টেজাল পাননি তো? এত দূর থেকে এসেছেন।
না না, ভেজাল পাইনি।
যাক, আপনার বাসাটা এবং ফুল পরিচয়টা একটু দেন।
হ্যাঁ, আমার বাসা ফরিদপুর জেলা, মধুখালী থানা, ডুমাইন গ্রাম।
ডুমাইন গ্রামে, তাই তো?
জি জি।
তো এই গাড়িটি মূলত নিয়ে কি করবেন?
মতো নিয়ে আমি মাল টানবো এগুলো।
মাল টানার জন্য না?
হ্যাঁ, জি জি জি।
কোনো যাত্রী ভাড়া তো মারেন না? না, এই গাড়িটির লোড, এই গাড়ি হাঁটি করে যাই হোক যেমন চেয়েছেন সেই রকম পেয়েছেন তো?
জাতি মারা মারি না, কারণ হাঁড়ি বানাইছি, হাঁড়ি করে। হ্যাঁ,
যেরকম চেয়েছেন সেরকম পেয়েছেন তো?
জি জি জি, সেরকমই।
যাই হোক, এটা 35 থেকে 40 মণ পর্যন্ত লোড নিতে পারবেন,
ওই হইলে আলহামদুলিল্লাহ, আর লাগে না, বেশি লাগে না।
আর লাগে না? না,
না না, 35 মণ নিতে পারলেই তো 30 মণ নিলেই হইলো।
যাক, এখন রওনা দিবেন, চালিয়ে যাবেন।
জি, এখন রওনা দেবো।
যাই হোক, পৌঁছায় কিন্তু আমার কল দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন তো, সাথে ভাই এসছে, ভাই একটু আসেন। যাই হোক ভাই, আপনি তো অর্ডার দেওয়ার সময় আসিলেন না?
হ্যাঁ ভাই, মোহাম্মদ আবদুল্লাহ।
আপনার নাম কি? তাহলে আপনারা দুই ভাই?
জি ভাই।
আচ্ছা, এখন গাড়ি পছন্দ হয়েছে?
জি ভাই।
যেরকম অর্ডার দিলেন সেই রকম পেয়েছেন?
জি জি।
কোনো ভোগীযোগী নেই তো?
না না, কোনো ভোগী নেই।
কোনো দুই নাম্বার মালটাল নেই তো?
না ভাই।
আপনার কি কথা ছিল যে অর্ডার দিয়ে যদি কোনো গাড়ি পছন্দ না হয় টাকাই ফেরত দেবেন, এরকম কথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ। জি জি।
যাই হোক, কোনো অপছন্দ তো নেই?
না না।
সবাই আপনাদের এলাকায় পছন্দ করবে?
জি জি।
হ্যাঁ, আর দুটো একটা গাড়ির কি অর্ডার আসার সম্ভাবনা আছে?
জি। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আছে।
ইনশাল্লাহ।
যাই হোক, আমাদের কথা কাছে কোনো মনে কষ্ট পাননি তো?
না না না।
হ্যাঁ, যাক, এখন কি চালিয়ে যাবেন?
না ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ।
যেতে পারবেন চালিয়ে? পৌঁছাতে পারবেন তো? বুঝেন কিন্তু, আগে একটা গাড়ি চালিয়ে গেছে না, সে একটা ভরসা আছে,
ইনশাল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 90 কিলো, 90 কিলো রাস্তা আছে, চলে যেতে পারবো।
চলে যেতে পারবেন না ইনশাল্লাহ। দোয়া করি আপনারা যাতে ভালোই ভালোই পৌঁছান। তো সময় তো ভিউয়ার সবাই শুনলেন, ভাইজানরা এখন আজকে কিন্তু এইটা গাড়িটা এখনই দিয়ে দিচ্ছি, এটা চালিয়ে চলে যাবে।
ইনশাল্লাহ।
তো গাড়িটা একটু দেখুন, গাড়ির লুকটা দেখুন, গাড়ির লুক এবং পিছনের যে সাইডটা, সেই সাইডটা সম্পর্কে আপনাদের না বললেই নয়। সমস্ত কোয়ালিটি, হাই কোয়ালিটির দিক থেকে, কোয়ালিফিকেশন সব দিক থেকে ওকে, অল স্কোয়ার ওকে করা আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির মূল প্রাইস দেওয়া আছে 1,50,000 টাকা। এই গাড়িটি আপনারা 1,50,000 টাকার বিনিময়ে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, 5 পিস পাউডার ব্যাটারি সহ। এবং যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ব্যাটারি ছাড়াও দিয়ে থাকি। আমাদের ঠিকানা তো Bulbuli battery house, Khalishpur বাজার, মহেশপুর, ঝিনাইদহ। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।